আচ্ছা ভাই, বাংলাদেশে যে চাষযোগ্য মাছগুলো আছে তার ভিতরে কোন মাছ চাষ করতে সবচেয়ে কম খরচ হয় বা কম খরচে কোন মাছ চাষ করা যায়? কারণ কি আমরা অনেকে প্রান্তিক খামারে আছি যারা গ্রামে গঞ্জে বসে থেকে মাছ চাষ শুরু করবো বা বাড়ির আশপাশে ছোট একটা পুকুর আছে সেই পুকুরে মাছ চাষ করতে যাচ্ছি, সেক্ষেত্রে আমরা একেবারে অল্প ইনভেস্টমেন্ট করে মাছ চাষ করতে যাচ্ছি, সেক্ষেত্রে কোন মাছ চাষ করলে আমরা বেশি লাভবান হতে পারবো? কারণ কি খরচ কম, অন্যদিকে দাম তো অবশ্যই মাছের দাম তো কম থাকে না, মাছের দাম তো বেশি থাকে। সো কম খরচ উৎপাদন করতে পারবো কোন মাছ আছে সেই সম্পর্কে আজকে জানার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটন প্রেস করে দিবেন যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। দেখেন, আপনি মাছ চাষে খরচের হিসাব করতে গেলে আপনাকে কয়েকটা জিনিস হিসাবে রাখতে হবে। এক নম্বর কি পুকুরের লিজের খরচ আছে, দুই নম্বর কি ফিড খরচ আছে অর্থাৎ খাদ্য খরচ আছে, তিন নম্বর কি লেবার খরচ আছে, চার নম্বর হলো ওষুধ খরচ আছে। এই চারটা জিনিসই মূলত মেইন খরচ। এর পাশাপাশি পোনার খরচ আছে, তারপর জাল টানার খরচ আছে, আড়ত খরচ আছে, ট্রান্সপোর্ট খরচ আছে, এসব তো আছেই, কিন্তু মেইন খরচ কিন্তু আপনার এই চারটাই। এখন এই চারটা খরচ আমরা যখন হিসাব করতে যাব তখন আমাদের প্রথম যে হিসাবটা করতে হবে সেটা কি চাষের সময়কালের উপরে এই জিনিসটা নির্ভর করে। অর্থাৎ আপনি যদি পুকুরে এক বছরের জন্য চুক্তি নিয়ে থাকেন সেক্ষেত্রে এক বছরের ভিতরে আপনি যদি দুইবার মাছ বিক্রি করতে পারেন তার মানে কি দুইবার লাভ করলেন, আর দুইবার লাভ করলে সেক্ষেত্রে পুকুরের লিজের খরচটা অনেকটাই কমে যাবে, অর্থাৎ উৎপাদন বেশি হলো, একটা পুকুর আপনি দুইবার ব্যবহার করতে পারলেন। আবার আপনি যদি চিন্তা করেন যে আমি বছরে একবার মাছ বিক্রি করবো, সেক্ষেত্রে মাত্র একবার বিক্রি হলো, পুকুরের লিজের খরচ কিন্তু ওই সমানই থেকে গেল। এই জন্য আমাদের কি করতে হয়, অবশ্যই চাষের সময়কালটা হিসেবে রাখতে হবে। আমাদের চাষের সময়কালের উপর নির্ভর করে আমাদের কি হবে, এই যে মাছ চাষের খরচটা আমরা কমাইতে পারবো নাকি বাড়াইতে পারবো সেটা আমরা বের করতে পারবো। এই জন্য আমরা প্রথমে জানার চেষ্টা করবো বাংলাদেশের যে চাষযোগ্য মাছগুলো আছে সেই মাছ চাষ করতে কোন মাছের ক্ষেত্রে কত সময় লাগে। বাংলাদেশে যেসব মাছ চাষযোগ্য আছে বা যেসব মাছ খামারি পর্যায়ে চাষ করে লাভবান হইতেছেন, এইসব মাছের ভিতরে প্রথম যে মাছ আছে সেটা কি কার্পজাতীয় মাছ। এই কার্পজাতীয় মাছ খুবই পপুলার একটা মাছ। বাংলাদেশের প্রত্যেকটা ইউনিয়নে বলেন, প্রত্যেকটা পাড়ায় বলেন, প্রত্যেকটা মহল্লায় বলেন, একজন না একজন খামারি এই কার্পজাতীয় মাছ উৎপাদন করতে আসেন। তো এই কার্পজাতীয় মাছ উৎপাদন করতে সময় লাগে 10 থেকে 12 মাস, অর্থাৎ বছর আপনি একবার মাছ বিক্রি করতে পারবেন যদি আপনি কার্পজাতীয় মাছ চাষ করেন। Offer offer offer. আপনার পোনার পরিমাণ যদি ৮,০০০ পিস থেকে ৯৯,০০০ পিসের ভিতরে হয় সেক্ষেত্রে আপনি পাচ্ছেন কি পোনার দাম ১ টাকা ৪০ পয়সা এবং কি গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। যদি আপনার পোনার পরিমাণ ১ লক্ষ পিস বা তার বেশি হয় সেক্ষেত্রে পাচ্ছেন কি প্রতি ১ লক্ষ পিস পোনাতে ১০,০০০ টাকা ছাড়, অর্থাৎ প্রতি ১ লক্ষ পিস পোনার দাম হবে তখন ১,৩০,০০০ টাকা এবং কি সকল খরচ 100% ফ্রি। আগস্ট এবং কি সেপ্টেম্বর মাস জুড়ে এই অফারটি চলবে। দুই নম্বর যে মাছ আছে সেটা কি পাঙ্গাস মাছ। এটা খুব পপুলার একটা মাছ চাষ ছিল, একটা সময় অনেক খামারি এই পাঙ্গাস চাষ করে লাভবান হয়েছেন। আবার অনেকে পাঙ্গাস চাষ থেকে এখন মুখ ফিরে নিতেছেন, কারণ কি পাঙ্গাসের উৎপাদন খরচ বেড়ে গেছে। কয়েক বছর যাবত কোনো খামারি তেমন ভাবে পাঙ্গাস চাষে লাভবান হইতে পারতেছেন না। তো এই পাঙ্গাস চাষের ক্ষেত্রে সময় লাগছে ৯ থেকে ১২ মাস, অর্থাৎ পাঙ্গাস চাষ করতে গেলে কমপক্ষে আপনাকে ৯ মাস সময় দিতে হবে, ১০ মাস বা ১১ মাস সময়ও লাগতে পারে। এরপর আসেন যে শোল মাছ, ভিয়েতনাম শোল হতে পারে, দেশি শোল হতে পারে, যে কোনো শোল হোক না কেন শোল মাছ চাষ করতে ৭ থেকে ৮ মাস সময় লাগবে। এরপর আসেন ক্যাটফিশ জাতীয় মাছ, যেসব মাছের দাড়ি গোঁফ আছে, অর্থাৎ যেসব মাছ আমরা এখন বর্তমানে দেখি কি অধিক ঘনত্বে চাষ করা যায় এবং কি চাষ করে অনেক খামারে লাভবান হইতেছেন, কারণ কি এই ক্যাটফিশ জাতীয় মাছের দাম বেশি। শিং, মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা এসব মাছের তো অনেক দাম বেশি। এখন এই মাছগুলো যদি অধিক উৎপাদন করা যায় সেক্ষেত্রে লাভও বেশি হবে। কিন্তু দেখা যাচ্ছে আমরা অধিকাংশ খামারই বছরে মাত্র একবারই বিক্রি করতে পারি। তবে ক্যাটফিশ জাতীয় মাছ চাষ করতে সচরাচর সময় লাগে 6 মাস থেকে 8 মাস, অনেক খামারের ক্ষেত্রে 9 মাসও সময় লাগতে পারে, অনেক খামারে 7 মাসও বিক্রি করতে পারেন। এরপর আসেন যে বাটা এবং সরপুঁটি মাছ, বাটা এবং সরপুঁটি মাছ চাষ করতে 5 থেকে 6 মাস সময় লাগে। এরপর আসেন যে তেলাপিয়া চাষ, তেলাপিয়ার ক্ষেত্রে 4 থেকে 5 মাস সময় লাগে। এসে তেলাপিয়া হলে 4 মাস সময় লাগবে, অন্য ব্র্যান্ডের তেলাপিয়া হলে সেক্ষেত্রে কম বেশি সময় লাগতে পারে। হাজার হাজার এসে তেলাপিয়া চাষির মতন আপনি চাচ্ছেন তেলাপিয়া চাষের সফল হতে, আজই যোগাযোগ করুন সাকিব এগ্রোটেক প্রাইভেট লিমিটেড কোম্পানিতে। এরপর আসেন ভিয়েতনাম কই, আমাদের দেশি কইতে আমাদের চাষ করতে পারি না, কারণ কি এই মাছ তো জীবিত মাছ খায়, কিন্তু ভিয়েতনাম কই কিন্তু ফিট খায় বা খাদ্য খায়। এই ভিয়েতনাম কই চাষ করতে 3 থেকে 4 মাস সময় লাগে। এখন আপনি খেয়াল করেন শুরুর দিকে যে মাছগুলো ছিল কার্পজাতীয় মাছ, পাঙ্গাস, শোল, এসব মাছ চাষ করতে বেশি সময় লাগবে। আবার নিচের দিকে যে মাছগুলো আছে সেই মাছগুলো চাষ করতে সময় কম লাগে, অর্থাৎ ভিয়েতনাম কই, তেলাপিয়া, বাটা, সরপুঁটি, ক্যাটফিশ জাতীয় মাছ, এসব মাছ চাষ করতে সময় কম লাগে। কিন্তু আপনাকে এখানে খেয়াল করতে হবে কোন মাছের ক্ষেত্রে আবার ঝুঁকি কম। এখানে ভিয়েতনাম কইয়ের ক্ষেত্রে ঝুঁকি কম, তেলাপিয়ার ক্ষেত্রে ঝুঁকি কম, বাটার ক্ষেত্রে ঝুঁকি কম, কিন্তু সরপুঁটির ক্ষেত্রে ঝুঁকি আছে, ক্যাটফিশের ক্ষেত্রে অনেক ঝুঁকি আছে, শোল মাছের ক্ষেত্রেও ঝুঁকি আছে। আবার পাঙ্গাসের ক্ষেত্রে দাম কমে গেছে, অন্যদিকে খাদ্য খরচ বেড়ে গেছে, যার কারণে অনেক খামারে লোকসান পড়তেছেন, এটাও ঝুঁকিপূর্ণ একটা মাছ হয়ে গেছে। আবার কার্পজাতীয় মাছ এটা লম্বা সময় লাগে কিন্তু ঝুঁকি কম। আশা করি বুঝতে পারছেন। তো এই যে তালিকা দেখে আমরা বুঝতে পারতেছি কি যেসব মাছের সময় বেশি লাগবে ওইসব মাছের উৎপাদন খরচ তত বেশি হবে। এখন আসেন যেসব মাছ উৎপাদন করতে বেশি সময় লাগতেছে ওইসব মাছের লিজ খরচও বেশি আসবে, এবং কি ওইসব মাছ খাদ্য বেশি খাবে, লেবার খরচও বেশি হবে, এবং কি যেসব মাছ উৎপাদন করতে কম সময় লাগবে সেসব মাছের খাদ্য খরচ কম হবে, লিজ খরচ কম আসতেছে, এবং কি একই পুকুরে কয়েকবার ব্যবহার করতে পারলেন, যার কারণে আপনার লাভের পার্সেন্টেজ বেড়ে যাবে। এর পাশাপাশি যেসব মাছ উৎপাদন করতে কম সময় লাগতেছে এইসব মাছের ক্ষেত্রে দেখা যাচ্ছে মেডিসিন খরচও কম হবে, অর্থাৎ আপনি ঝুঁকিতে কম পড়তেছেন। আশা করি বুঝতে পারছেন আপনি কোন মাছ চাষ করলে খরচ কম হবে। তাহলে ভিয়েতনাম কইয়ের ক্ষেত্রে খরচ একটু কম হয়, তবে ভিয়েতনাম কই 100% ফিড নির্ভর মাছ চাষ করতে হয়, যার কারণে অনেকের ক্ষেত্রেও ফাইন্যান্সিয়াল সাপোর্টও লাগে। এরপর আসেন তেলাপিয়ার ক্ষেত্রে। তেলাপিয়ার ক্ষেত্রে 4 মাসে মাছ বিক্রি হইতেছে, রোগ ব্যাধি কম হচ্ছে, তারপর দেখা যাচ্ছে লেবার খরচ কম হচ্ছে, কারণ কি আপনি একই পুকুরে 2 থেকে 4 বার তেলাপিয়া চাষ করতে পারবেন। এরপর খাদ্য খরচ কম লাগতেছে, কারণ কি 1 কেজি তেলাপিয়া উৎপাদন করতে মাত্র 1300 গ্রাম খাবার লাগে, কারণ কি তেলাপিয়া মাছ নিজের মলমূত্র নিজে খায়, আর কোনো মাছ কিন্তু নিজের মলমূত্র নিজে খায় না। এবং কি তেলাপিয়া ব্যতীত যে কোনো মাছের ক্ষেত্রে 1 কেজি মাছ উৎপাদন করতে কমপক্ষে 1500 গ্রাম থেকে 2000 গ্রাম খাবার লাগে, আর তেলাপিয়ার ক্ষেত্রে সময় লাগে মাত্র 1300 গ্রাম। এরপর আসেন যে পুকুর লিজের খরচ। পুকুর লিজের খরচ যদি হিসাব করেন সেক্ষেত্রে একটা পুকুর আপনি 1 বছরের জন্য চুক্তি নেন, 5 বছরের জন্য চুক্তি নেন, সেটা আপনার বিষয়, কিন্তু কথা হলো কি ওই একই পুকুরে আপনি তেলাপিয়া চাষ করতে পারবেন বছরে 2 থেকে 4 বার। এক্ষেত্রে লিজ খরচটা কিন্তু আলটিমেটলি প্রতি কেজি মাছের হিসেবে আসতেছে এবং কি এই ক্ষেত্রে খরচটা কিন্তু কম হবে। এরপর আসেন যে পুঁজি রিটার্ন। পুঁজি রিটার্নের ক্ষেত্রে দেখবেন কি যেসব মাছ আপনি বারবার বিক্রি করতে পারবেন এইসব মাছের ক্ষেত্রে কিন্তু লাভের পার্সেন্টেজ বেশি হবে, পুঁজিটাও রিটার্ন দ্রুত আসবে এবং আপনি ঝুঁকিতেও কম পড়বেন। তার মানে আমরা বুঝতে পারলাম যেসব মাছ দ্রুত বিক্রি করা যায় এইসব মাছের খরচ কম হয়। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।